Hello friends, good morning. আজ সকাল সকাল তোমাদের সামনে আমাদের গ্রামের অপরূপ দৃশ্যটা তুলে ধরলাম। কেমন লাগছে দেখো, এই সবে মাত্র সূর্যোদয় হলো, আর তার সাথে সাথে কিন্তু একদম চারিদিকের পরিবেশটা ঝলমল করছে। গাছপালাগুলো একদম যেন রোদের আলোয় ঝিকিমিকি দিচ্ছে, তাই না? আর তার সাথে সাথে এই যে নতুন যে জমিতে মানে ধান যে বসানো হয়েছে, ধান রোপণ যেটা বলে, ধান রোপণ করা হয়েছে, সেগুলো কিন্তু একদম বৃষ্টির জলে লকলক করে বেড়ে উঠেছে। গোড়ায় যেহেতু এখনও বৃষ্টির জল অনেকটাই আছে, অল্প অল্প, মাটিগুলো ভেজা ভেজা, সেই কারণে কিন্তু গাছগুলো বেড়ে উঠতে ভীষণই সুবিধা হচ্ছে। চারিদিকটার এতটা সুন্দর প্রকৃতি দৃশ্য দেখে আমি আর পারলাম না যে তোমাদের সাথে সেটা শেয়ার না করে থাকতে। দূরে মাঠটা দেখতে পাচ্ছ, কত সুন্দর রোদের আলো পড়ছে বলে একদম ঝকঝকে তকতকে মনে হচ্ছে, তাই না? আর বর্ষাকালটাতে তো এরকম গাছগুলোকে মনেই হয় সব সময় যে গাছের পাতাগুলো যেন একদম পরিষ্কার পরিপাটি। আর তার সাথে সাথে দূরে বকগুলোকে দেখতে পাচ্ছ, ওই দূরে দেখো বকগুলো মাঠের মধ্যে বসে আছে। অনেকটা হেজি হয়ে যাচ্ছে জুম করে দেখাতে গেলে, তবে বকগুলোকে তোমরা হয়তো যতটা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমরা কিন্তু একদম খালি চোখে ভালো দেখতে পাচ্ছি, ক্যামেরায় হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না। বকগুলো কিন্তু কত সুন্দর বসে আছে, তারা তাদের সকাল হলেই কিন্তু আহারের জন্য বের হয়ে যায়। যেহেতু ধান গাছের গোড়ায় গোড়ায় জল থাকে, সেখানে ছোট ছোট মাছও থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে, সেই সব খাওয়ার জন্যই কিন্তু তারা তাদের আহারের জন্য বের হয়ে যায়। ধান গাছগুলো তো এরকম সবুজ হয়ে সতেজ হয়ে বেড়ে উঠছে, সেগুলো ভীষণ ভালো লাগে দেখতে। আর পুরোটা মাঠ জুড়ে দেখো ধানেরই চাষ হচ্ছে, তাই না? এই টাইমটায় এত সুন্দর লাগে দেখতে। এর পরের যে মুহূর্তগুলো আছে ধান গাছগুলো বেড়ে ওঠার জন্য, সেই সব মুহূর্তগুলোও কিন্তু ভীষণ সুন্দর লাগে। কেন কি সোনালি ধান হয়ে যখন চারিদিকটা একদম ঝলমলে হয়ে ওঠে রোদের আলোয় এই সকালবেলাটায়, সেই সময়গুলো কিন্তু ভীষণই সুন্দর দেখার মতন দৃশ্য। গ্রামের এই প্রকৃতির দৃশ্যগুলো দেখতে এতটাই ভালো লাগে, সকাল সকাল যেন ঘুম থেকে উঠে মনগুলো একদম যেন স্নিগ্ধ, সুন্দর, সতেজ হয়ে ওঠে, তাই না? সকাল হলে পরেই চারিদিকে এত পাখির কোলাহল, চারিদিকে এত গরু ছাগল সব কিছুর এত আওয়াজ, মিষ্টি মধুর আওয়াজ শুনতে শুনতে যেন ভীষণই মনটা ভালো হয়ে ওঠে। আর এই দিকটায় দেখো একদম কত সুন্দর দেখো লাগছে, দেখো নারকেল গাছগুলোতে কি সুন্দর রোদের আলো এসে পড়ছে, আর কি সুন্দর একদম যেন ঝলমল করছে দেখতে, ভীষণ ভালো লাগছে জানো তো দেখতে। এক এক সময় তো মনে হয় এই পরিবেশটা দেখে যেন একটা ড্রয়িং আঁকা, মানে একটা ড্র করা, তাই না? মনে হচ্ছে না? দেখো তোমাদের কি সেরকমটা মনে হচ্ছে? মনে হচ্ছে যেন একটা সিনারি, মানে একদম স্ট্যাচু মতন একটা সিনারি দাঁড়িয়ে আছে।
তবে হ্যাঁ, কখন মনে হয় বলো তো এই জিনিসটা, যখন চারিদিকে একদম নিস্তব্ধ হয়ে যায়, গাছের পাতা নড়ে না, সব কিছু চারিদিক একদম স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, তখনই কিন্তু এই জিনিসটা মনে হয়। আর আকাশটা তো একদম ঝলমল করছে, মানে আকাশে একটুও মেঘ নেই। আমার তো মাঝে মাঝে মনে হয় আকাশটা দেখে যেন একটা পাহাড়ের মতন কিছু দাঁড়িয়ে আছে, আর তার নিচে একটা সুন্দর সিনারি। তো সুন্দর মনোরম পরিবেশ দেখে আমি আর পারলাম না তোমাদের সাথে সেটা শেয়ার না করে থাকতে। তবে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।